নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কুকিং অ্যান্ড ব্লগের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানাই। তো আজকে সকালটা আমি তোমাদের সঙ্গে শুরু করছি চা দিয়ে প্রথমেই। তো শীতকালে সকাল চা ছাড়া চলে, তো একটু চা খেয়ে নিই। আর আজকে কিন্তু কোনো রান্না বান্না আমার নেই, তার কারণ হচ্ছে ছোট বোনের জন্মদিন আছে, তো ছোট মাদের বাড়িতেই খাওয়া দাওয়াটা হবে, ছোট মা বলেছে। তো আমাদের সকলকারই ওদের বাড়িতেই খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, তাই রান্না বান্নার ছুটি যেহেতু, তাই ভাবলাম একটু এই একটু পরিষ্কার করি। তো চলো, এগুলো ঠিক করতে না সময় পাওয়া যায় না, মানে ঠিক হয়ে ওঠে না। তার কারণ বাবু সকালে স্কুলে চলে যায়, এরপর ওদের টিফিন বানানোর জন্য আমার সময় চলে যায়, খাবার বানাতে হয়, আবার দুপুরে রান্না, তো তাই জন্য আর হয়ে ওঠে না। তো আজকে যেহেতু ছুটি আছে ভাবলাম তো রান্না বান্না করতে হবে না দুপুরে আজকে, তাই এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি আমি। বেশ ভালোই নোংরা হয়ে গেছে কিন্তু, এই যে কারণ তেল তেল থাকে তো তাই জন্য এরকম হয়ে গেছে।
আর এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মা আর ছেলে মিলে কিন্তু দুজনেই বেরিয়ে পড়েছি ক্যারাটে যাওয়ার জন্য। অনেকদিন ওকে নিয়ে যাইনি আমি, ওর ঠাম্মির সঙ্গে যেত, তো আজকে আমি যাচ্ছি। ওই তিনটে মতো সাড়ে তিনটে মতো বাজে। আর এখন তো বুঝতেই পারছো শীতকালের বেলা অনেকটাই ছোট, তাই ওদের প্র্যাকটিস করাতে করাতে প্রায় সন্ধে হয়ে যায়। আর যাওয়ার সময় কিন্তু আমি আর বাবু দুজন মিলে টোটো করে চলে গিয়েছিলাম, তারপর কিন্তু ওর মানে তোমাদের দাদা ভাই আমাদেরকে নিতে গিয়েছিল। আর এরপর ক্যারাটে মানে শেখানো প্র্যাকটিস হয়ে যাওয়ার পরে ও হচ্ছে একটু দোলায় চাপবে বলে বায়না করছিলো, তো একটু দোলায় ঘুরে নিল। এখানটা আর কি ছোট্ট একটা পার্ক মতো আছে, যেখানে আর কি দোলনা টোলনা করা আছে, বাচ্চারা আর কি দোলে। আর এরপর কিন্তু আমরা সোজা বেরিয়ে চলে যাব, কিছু কেনাকাটার আছে তো সেগুলোই নেব আজকে। তো চলো যাওয়া যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি ওখানে। এই যে
একটা আর কিছু আইসক্রিম আজকে এখন আইসক্রিমের সময় নয় তো।
না, আইসক্রিম নয়, আইসক্রিম নয় বাবা,
এখানে চকলেট আছে, এখানে চকলেট আছে, দেখ এখানে দেখ।
বাবু এখানে, এখানেই তো।
কোনটা নিবি? পিস করে নিয়ে নে, পিস করে নিয়ে নে,
সরে সরে আসো, সরে আসো, ওই পাটা পাটা দেখে।
পিস করে নিয়ে নে যদি পছন্দ হয়। এই ধরে ফোন। আরে বাবা এইটা ধরো টান, এইটা উল্টো দিকে হাত করো।
তো চলো এখান থেকে আমি কি কি কিনলাম, কি কি নিলাম আর কি, সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
আরে
তো গুড মর্নিং আমার সকল দর্শক বন্ধুদেরকে। আগের দিন যে ব্লগটা আমি শুরু করেছিলাম সেটা কিন্তু শেষ করতে পারিনি। তো চলো ওখান থেকে কি কি কিনলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
আর এখন কিন্তু মোটামুটি শীত পড়ে গেছে, ঠান্ডা মানে বৃষ্টিটা হওয়ার পরে বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু একদম। এই যে এই ব্যাগের মধ্যে আছে, বা প্রচন্ড ভারী হয়েছে, চালানোই যাচ্ছে না। তো চলো আমি একটা একটা করে দেখাই তোমাদেরকে কি কি নিলাম। এই যে প্রথমে যেটা হচ্ছে, এটা হচ্ছে মানে বাসন মাজা আর কি জালি, স্কচ ব্রাইট, এগুলো অনেকগুলো থাকে, দশটা আছে। তো আমি এরকম একটা নিয়ে নিয়েছি, অনেকদিন পর্যন্ত কিন্তু চলে যাবে, এগুলো বেশ ভালো। অন্য কিছুর থেকে কিন্তু স্কচ ব্রাইটটা বেশ ভালো। এই যে বিস্কিট, বাবু আর কি দুটো বিস্কিট নিয়েছে হ্যাপি হ্যাপি, মানে একটার সাথে একটা ফ্রি আর কি, বাই ওয়ান গেট ওয়ান। তো এই দুটো ওর পছন্দ হয়েছে, এই দুটো নিয়েছে। আর এখানে আমি আর কি বাথরুমে ইউজ করার জন্য এটা ছিল, তো নিয়ে নিয়েছি। আর কি ওই চকলেটটা নিয়েছে, ওর যেগুলো আর কি পছন্দ হয়েছে সেগুলোই ও নিয়েছে। এই যে চুবা চুস, মানে ওর জিনিসপত্রগুলো ও নিয়ে নিয়েছে আগে গিয়ে এটা। আর আমি যেটা হচ্ছে আমার কাজের জন্য নিয়েছি এই যে ভিম লিকুইড, তো এগুলো অনেক দিন পর্যন্ত চলে যায় হয়, তো এটা একটা নিয়ে নিয়েছি। ওখান থেকে নিলে কিন্তু একটু কমেও হয়, সেভ থাকে, তাই মাঝে মাঝে মধ্যেই কিন্তু যাওয়া হয়। আর এই যে এরকম একটা নিয়েছি লিকুইড আর কি, লিকুইড দিয়ে জামা কাপড় কাচলে কিন্তু বেশ ভালোই থাকে, ভালো জামা কাপড়গুলো। আর এই যে কড়াই মাজা জালি, এখানে বাবুর এটা নিয়েছে সেন্টার ফ্রুটটা, আর এখানে ওর চকলেট আছে। মানে ও যেটা দেখতে পাচ্ছে সেটাই বলছে মামি এটা নেবো। আর এখানে আছে হচ্ছে এক কেজি আর কি বাসমতি চাল আছে। তো সামনেই তো আসছে বাবুর জন্মদিন, তাই ভাবলাম যে এক কেজি নিয়ে রাখি, আর একটু আমার বাড়িতে আছে আগ থেকে, তাই এটা নিয়ে এলাম। আর এই যে এখানে নিয়েছে এটা খাওয়ার জন্য বাবু। আর আমি এখানে দুটো নিয়েছি হ্যান্ড ওয়াশ, বড় প্যাক, অনেকদিন পর্যন্ত হয়ে যাবে। মানে আমাদের একটা অভ্যেস কি আছে যে খাওয়ার আগে কেউই হ্যান্ড ওয়াশ করে হাত ধোবে না, কিন্তু খাওয়ার পরে সবাই হ্যান্ড ওয়াশ করে হাত ধোবে। আর এটা নিয়েছে বারবন বিস্কিট, ব্যাস আর কিছুই নেই মনে হচ্ছে। আর এইটা সবশেষে এইটা, তো এইগুলোই কিনলাম ওখান থেকে।
বেশি কিছু নয়, এই ঘরের টুকিটাকি জিনিস যেগুলো আর কি লাগবে সেগুলোই কিনতে গেছিলাম। তো চলো বাই বাই বন্ধুরা, আমি আমার ব্লগটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।